আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার কাঁঠালি বিচি দিয়ে লতি রান্না করব। এখানে আমি শুটকি দিয়ে কাঁঠালি বিচিটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে আমার এই লতিটা এখানে দিয়ে দিব। তাই মানুষে বলে যে পুরুষ কিসে আটকায়, পুরুষ কোনো কিছুতে আটকায় না, কারণ পুরুষ এমন এক পুরুষ যে সে সুন্দরও আটকায় না, কালোতেও আটকায় না, ও পরনারীতে আটকায় যায়। ওই সেদিন দেখলাম এক সেনাবাহিনীর ভাই, বউটা এত সুন্দর, একটা ফুটফুটে বাচ্চা আছে, তারপরে সে যেটাকে বিয়ে করছে সেটা সুন্দর না। তাই আমি বলি সুন্দরের পূজারি আসলে কেউ না। পুরুষ কোনো ভালো কাজে আটকায় না, পুরুষ সবসময় খারাপ কাজে আটকায়। শুনতে ভালো না লাগলেও এটা বাস্তব, পুরুষ কখনো ভালো কাজে আটকায় না। আমার এখন শুটকি কষানো হয়ে গিয়েছে, এখন আমি লতি দিয়ে দিচ্ছি। আসলে কাঁঠালের বিচি দিয়ে এই শুটকি তরকারিটা অনেক ভালো লাগে, লতি তরকারিটা আমার অনেক ভালো লাগে। বন্ধুরা, আমার লতি ভাজিটি হয়ে গেছে। আমার সঙ্গে থাকবেন সবাই, সবাইকে সাপোর্ট করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।